I'm a running, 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 আমি শর্ট ভিডিও করব দেখুন এই শর্ট ভিডিও করে বলে আমার স্বামী কিন্তু আমার দূর নজরে দেখতে পারে না আমি ঘর থেকে অনেক দূরে চলে এসেছি এখন আমি শর্ট ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা ইনকাম করে আমার স্বামীকে আমি দেখিয়ে দেব আরে হ্যাঁ আমার স্বামীকে আমি বুঝিয়ে দেব আমি একটা বড় ইউটিউবার হতে পারি কিনা এ আমার গুরু দক্ষিণা আটু গেড়ে জানাইপ্রনা শালার অভিশাপে এই মৌ পেলা

যাচ্ছি না না কাজা কাজি টিওয়াল আছে তুমি সেই টিওয়ালে জল আনবি না দূরে একটা টিওয়াল আছে সেখানে ঝাউ বাগান আছে সেখানে সে শর্টে ভিডিও চালাচ্ছে আর আমি জল খাওয়া বলে কাউ কাউ করছি মানুষ খুঁজে পাচ্ছি না লাস্টে কি করলাম ছাতার বালতি নিয়ে বেরিয়ে পড়লাম বলছি শুনতে পাচ্ছ কি আমি আমি কি আমি তোমার স্বামী তুমি তো আমার কাছে অনেক দামি কিন্তু এখানে কেন আমি কোথায় ছিলাম তুমি কোথায় ছিলে তুমি জানো না তুমি বলো না আমি কোথায় ছিলাম ও মাগো তোমার তো ভাত বেড়ে দিয়েছিলাম আমার মনে নেই গো চিন্তা করতে পারছো আমার ভাত বেড়ে দিয়েছে সেটা ওর মনে নেই এই শাড়ি ভিডিওর গল্প একটু করি তাহলে আমি নোনা মাছ খেতে পছন্দ করি বাজার থেকে নোনা মাছ কিনে এনেছি কি সুন্দর করে রান্না করেছি দুজনে খাচ্ছি আর গল্প করছি সবে আমার চচ্চড়িটা খাওয়া হয়েছে এবার ঝোলের তরকারি মারবে ওর কি মন হলো দেখি না ফোনটা হায় তুলে নিলো নিয়ে বলছে পাতে তরকারি নেই পাতের বাইরে তরকারি মেরেছে সেই নোনা মাছটা আমার খাওয়া হলো না আর একটু বলি তাহলে আমি ধান কাটতে যাব বাবা আমার ডাকতে এসে তখন ওই সকাল হবব হচ্ছে আর কি তা বাবা সবে এসে দরজার সামনে দাঁড়িয়েছে শুরু করেছে চুম্মা চুমা চুম্মা আমার বাবা ঠিক রেখে উঠোনে পড়েছে বলে হ্যাঁ রে বাবা বউ আমার চুম খায় বলছে কেন আমি দেড় বাবু তুই করো বলে মায়ের বাবা বউ আমার চুম খায় বলেছে আর না না তোমার বউ এখন নতুন করে শর্ট ভিডিও আরম্ভ করেছে মনে হয় কোনো একটা গান ধরেছে বলো তিনি ভালো লাগে আই বই তুই সব কর তা বলে চান করে উঠে সানের ঘাটি ভিজে কাপড়ে শর্ট ভিডিও চালাবি আমার ভালো লাগছে আমি এখানে কিছু বলবো না যা বলার আমার বাড়িতে গিয়ে বলবো আই বই তুমি বাড়ি চলো এখন যাওয়ার টাইম নেই তোমার কাছে হাত জুড়ে করে অনুরোধ করছি তুমি বাড়ি চলো হয় আজ তুমি থাকবে নয় আজ আমি থাকবো

যেমন বিচ্ছিরি গান চালাচ্ছে তেমন বিচ্ছিরি না নাচতেছে কাকা আচ্ছা টুক করে যে এই মোবাইলটা নিছি তা কাকা মার মার উৎপরীক্ষা মার মেরে জামা ছিড়ে দিলাম

সবাই তো শর্ট ভিডিও করি আমি সামান্য একটু শর্ট ভিডিও করেছি বলে তুই এইভাবে আমার গরুর মতন টেয়ে গেলি তুই যদি না আমার স্বামী হয়ে অন্য কেউ হতিস তোর মাথা আমি মাছের মাথার মতন চিবিয়ে খেতাম হচ্ছে রাইট কান্না হচ্ছে সেই কান্নাটা ধরে রাখো আর আমি তোমার হলুদ গুঁড়োটা আনতে যাচ্ছি ও মাগো কে হলো কাকুমা তুই ফিরে এলে কেন না না দেখতে এলাম তুমি কান্না গ্যাপ দিয়েছো ওহো মাগো উপরে গেলে থানে জোড়া পাটা বলি দেবে এ বৌ তো রাগবো না এ বোলো আমি মেরে মেরে দেবো খাটি খাটবো আমি রাখবো না একে আমি উপরে পাঠিয়ে দেবো মো মাগ কি ¡Suscríbete আমার বউ মার মেরেছ কি করে হয়ে চাই বলতে পারবো না তুমি তো আমার দুদিন সময় চাইলে একদিনই মাথায় ঝেড়ে দিলে তুমি তো আমার বলতে পারতে আমি ঝেড়ে দিতাম তুমি কি মনে করছি কি মনে করছি আজ তোমার ব্যবস্থা করে দেবো ডালিম গাছে ছিল আম বুঝতে পারিনি কানের গোড়ায় দুঘা দিচ্ছি কিছু করিনি কাকা ভাইপুর খেলা আজ জমবে এবার থানায় তুলে দেবো

তোর কাকা আমার মেরেছে কাকা তুমি কাকি মার মেরেছো তুই তো বললি তো আমি কাছি আমার সময় বৌমা এসে বলছে কাকি একটু হলুদ গুঁড়ো হবে বাকিটা আমি বলছি তোমার কাকিও বলছে দেখো বৌমা আমি দুদিন ধরে বসে বসে কাঁদবো একটু গ্যাপ দেবো না তাই বলি কাকিমা তুমি গ্যাপ দেবে কেন তুমি আমার হলুদ গুঁড়োটা এনে দাও আর আমি তো তখন তোমার এই কান্নাটা ধরে রাখি এবার তোমার কাকিমার কান্না আমি ধরে গেছি তোমার কাকা কেউ কিছু না বুঝে কে সব বুড়মুড় করে বললো

দেখে আমার বউ জাম্বু আরুতি উতি কি তুমি আমার জাম্বু মানে সঙ্গে তুলনা করলে জাম্বু মানে দেখতে কেমন জানো তেমন আমার এই যে দাঁড়ানো আরশিটা যে ওর সামনে দাঁড়ি দেখো নিজের চেহারা আর আকারটা কি সব ভিডিও করব আমি ভপচে লাখো পতি তোমার পুরো স্বপ্ন দেখে আমার বউ জাম্বু আরুতি সুন্দর বলে নে দুনিয়া করবে এবারে শেষ নারীর হাতে মোবাইল আমার সব থেকে বড় ভুল ছিল আমি যদি না তোমার কাছে হলদি গুঁড়ো চাইতে আসতাম তাহলে এত বড় গন্ডগোল আর হতো না আর আমার এই তবে মারো আর কেটে হতো না তবে কাকা বাবু আমি চলে যাচ্ছি আর যার এক একটা কথা বলে আছি যে কোনো কাজ করবে একটু দেখো শুনে করো দেখো তো কত আস্তে রেখেছি ঠিক শুনতে পেয়েছি আর একটু বলে কানে মেশিন বাজাতে হবে

ও তো জানে না আমি নস্কর বংশের ছেলে বেখরা কি লোক ধরে পিটবো পরের মেয়ের মারা ঠিক নয় তাই তুই মারলি বলা ভুল হয়ে গেছে তবে কাকা আমি তোমার নিজের ভাইপোর মতো আমাকে ক্ষমা করে দিয়ে দিছি কি দিছি আর কি সমবয়স টাকা ভাবি তো আমি ক্ষমা করে দিছি সত্যি কাকা আমার কাকা তাহলে কাকা আমি বাড়ি চলে যাচ্ছি বেরিয়ে যা যাওয়ার পথে একটা কথা বলে যাই হ্যাঁ বল মাঝে মাঝে একটু আড্ডা এইভাবে দিও হুম

পাঁচ ফুট নারী তুমি অঙ্গ রাখো ঢেকে পাঁচ ফুট নারী তুমি অঙ্গ ঢেকে ছেলের দুধ খাওয়াচ্ছে সেই দৃশ্য মোবাইলে দেয় বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে বলতে লজ্জা লাগে তুমি মোবাইলে কথা বলছো তো এই মোবাইলে আমি টাকা ইনকাম করে তোমাকে দেখিয়ে দেবো টাকা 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 ছাড়া তুমি কি চান তাই না তুমি কি জানো এখন তোমার সঙ্গে আমার বিয়ে তখন তোমার বাবা মাকে বলেছিল তোমার কি চাহিদা বলো আমি তখন বলেছিলাম বাবা যাকে তুমি ছোটো থেকে খাইয়ে পরিয়ে বড় করে আমার হায়ে তুলে দিচ্ছ এর থেকে বড় সম্পদ আর কিছু হতে পারে না ওই তখন তো আমি টাকার লোক করিনি আজ আমি পরিষ্কার বুঝতে পারছি আদর্শের আতুর ঘরে থেকে মূল্যবোধের বুড়ো আমল চুষে কোনো লাভ নেই হ্যাঁ তুমি টাকা টাকা করছিলে না তুমি তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে খোঁজ নিয়ে দেখো আমার সারা জীবনের সঞ্চিত অর্থ সাত লক্ষ টাকা তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করে দিয়েছি বারবার বলেছি যেখানে টাকা থাকে সেখানে ভালোবাসা থাকে না তুমি আমার কোনো কথার মূল্য দাও তাই তুমি এই টাকাকেই ভালোবেসেছো এই টাকাকেই নিয়ে থাকো আমি চললাম অর্পণ এই তো সেদিন তুমি আমারে বোঝানে আমার দুটি হাত ধরে আমি তোমায় বলেছি শুধু আমার তুমি কেদোন কেদোনা এই তো সেদিন তো সেদিন আমাদের বোঝা